চক্ষু দেওয়া বন্ধ করে দয়াল বাবা জানুর ইসলামী মহান আল্লাহ পাকের দরবার সকলে দিলের হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, দয়া করে নফল নামাজের ফাতিহা শরীফের ভুলগুলিতে মাফ করো, মাফ করো, কবুল করো, সব পৌঁছে দাও। আমাদের দয়াল নবী সরওয়ারে কায়নাত মুফাখখার মসজিদ তাজদার মদিনা রাহমাতাল লিল আলামিন হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজুর সব পৌঁছে দাও। তার নয়নের মণিকলজার টুকরা হযরত মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু আনহা হুজুর সব পৌঁছে দাও। নবীজির নয়নের মণিকলজার টুকরা ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু হুজুর সব পৌঁছে দাও। আমিরুল মুমিনিন খুলাফা রাশিদিন সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হুজুর সব পৌঁছে দাও। নবীজির আল আওলাদ আল সাহাবা আহলে বাইত আসহাব মুতাহহারাত আশরায়ে মুবাশশিরিন তাবিঈন তাবে তাবিঈন আনসার মুহাজিরিন সকলের হুজুরে আশিক রাসূল হযরত ওয়াইস করনী হযরত বিল্লাল রাদিয়াল্লাহু আনহু হুজুর সব পৌঁছে দাও। তোমার ইশকে বিভোর হয়েছে মহাগ্রন্থ পাক কোরআনকে ধরতে প্রতিষ্ঠা করার জন্য বদর উহুদ কারবালা সহ বিভিন্ন ধর্মযুদ্ধে শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদের সকলের হুজুরে হযরত আদম আলাইহিস সালাম হইতে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গম্বরদের পাক আত্মার হুজুরে সব পৌঁছে দাও। আয় আল্লাহ, দয়া করে সব হুজুরে পৌঁছে দাও। আমাদের মহান দরদি পীর দিন দুনিয়ার কোহিনূর রোশন জামিল কেবলায়ে দুজাহান তাপসকুল শিরোমণি সুলতানুল আউলিয়া জামানের মুজাদ্দিদ হযরত মৌলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী নকশবন্দি মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি আমার দয়াল বাবা জানার হুজুর সোহাব হুজুর পৌঁছে দাও আল্লাহ। তার মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী বংশবলী আওলাদ আল মহব্বতের জন মুরিদান আশিকান জাকেরান সকলের রফাকের হুজুর দয়া করে সব হুজুর পৌঁছে দাও। দয়াল বড় পীরমার হুজুরে আল্লাহ দয়া করে সব হুজুর পৌঁছে দাও। পীরে কামিল মুর্শিদ মোকাম্মেল হাদিয়া আগা খাজিন রহমত আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের সূর্য হযরত মাওলানা সাসুল খাজা মোহাম্মদ ইউনুস আলী ইনায়েতপুর নকশবন্দি মুজাদ্দিদি কুদ্দিস আজিজ সাহেবের হুজুরে তার মা বাবা দাদা দাদি পাড়া প্রতিবেশী বংশবলী আওলাদ আহল সকলের হুজুরে আয় আল্লাহ দয়া করে সব হুজুরে পৌঁছে দাও। খাজান রহমত গাউসুল আজম আমরুল জাকিরিন হযরত খাজা শাহ মুজাম্মিল হক শামুলি বাগি ইনায়েত রহমতের হুজুরে তার মহব্বতের জন মুরিদান আশিকান জাকিরান রিস্তা সকল রফাকের হুজুর দয়া করে সব হুজুর পৌঁছে দাও। আলহাজ কাসিমউদ্দিন ইনায়েত রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা সাইফুদ্দিন শাহ বগজি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মুকিমুদ্দিন আহমদ প্ররেসপুর রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শফিউল্লাহ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মদিন খান জামালপুর রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শামসুদ্দিন ফরিদ রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা কুতুবুদ্দিন আহমদ মাতলি রহমতুল্লাহ আলাইহি, খাজা নিসবতের সমস্ত অলি আল্লাহ সমস্ত মুরিদানদের রফাকে দয়া করে সব হুজুর পৌঁছে দাও। আল্লাহ দয়া করে সব হুজুর পৌঁছে দাও। প্রেরণা পীর হযরত মাওলানা সাসবি সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি, প্রেরণা পীর হযরত মাওলানা সাসবি সৈয়দ ফাতিল রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আক্তাব আব্দুর মাকনুন হযরত জোরা খাতুন রহমতুল্লাহ হুজুর সব হুজুর পৌঁছে দাও।
আল্লাহ দয়া করে সওয়াব পৌঁছে দাও। তরিকতের বাদশাহ কাইমুজ্জামান মাহবুব সুবহানী শেখ আহমদ ফারুক হিন্দি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, তার চাচা সাহেবজাদা খাজা রহমত বিবি সাহেবের হযরত দয়া করে সওয়াব পৌঁছে দাও। ইমাম তরিকত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি আজমি রহমতুল্লাহ আলাইহি, গাউসে পাক সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ হযরত সওয়াব পৌঁছে দাও। তাদের নিসবতের সমস্ত ওলি আল্লাহ গাউস কুতুব মুরিদিন আশিকান সকলে হযরত দয়া করে সওয়াব পৌঁছে দাও। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, তামাম জাহানের সমস্ত ওলি আল্লাহ গাউস কুতুব নজিব নুজবা নুখবা আখির আব্দুল্লাহ সকলে হযরত দয়া করে সওয়াব পৌঁছে দাও। হায় আল্লাহ, তাদের উসিলায় আমাদের পরলোকগত মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মহব্বতের স্বামী, মহব্বতের স্ত্রী, সন্তান সন্ততি, ভাই বোন, মহব্বতের জন, আমাদের পীর ভাই পীর বোন, জাকির ভাই জাকির বোন, সদকা জারিয়া সদকা জারিয়া কবুল সহিত আল্লাহ হাকুল্লাহ ইবাদত যাদের কাছে আটক রয়েছি তাদের সকলের আত্মায় সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ। তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আমার দয়াল নবীর শাফায়াতে জান্নাত নসিব করে দাও। হে পাক পরওয়ারদিগার, আমাদের সদকা জারিয়া কবুল করে নাও, আমাদের আত্মা শুদ্ধ করে দাও, দিল জিন্দা করে দাও, নামাজে হুজুরি দান করো, দুনিয়া আখিরাতের উন্নতি কামিয়াবি দান করো। আমাদের সন্তান সন্ততি, পরবর্তী প্রজন্ম, বংশ পরম্পরায় সকলকে আমার দয়াল বাবাজানের মহান নিসবতে কবুল করে নাও আল্লাহ। আমার দয়াল বাবাজানের খাস সন্তুষ্টি, খাস মহব্বত, খাস গোলামি, খাস দিদার আমাদের সকলকে নসিব করো আল্লাহ। তোমার সাথে তোমার বান্দার সাথে জেনে না জেনে হাকুল্লাহ করলে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ হতে আমাদের সকলকে এককালীন ক্ষমা করে দাও আল্লাহ। যে পথে চললে তুমি খুশি থাকো, যে পথে চললে দয়াল নবীজি খুশি থাকেন, যে পথে চললে আমার দয়াল বাবাজান রাজি আর খুশি থাকেন, আমাদের সকলকে সেই পথে পরিচালিত করো। তুমি তো সর্বশক্তিমান, তোমার দয়া রহমত ছাড়া হক পথে চলার কোনো শক্তি নাই। তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার দিদার হাউজে কাবাব বনতে বনতে খাতেমা বিল খায়ের করে তোমার দিদারের মাকাম নসিব করো। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।